K T V Originals.
দেখছেন কলকাতা টিভি, সুস্মিতা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের stadium bulletin co presented by Jack Olive Oil. আর আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা টিভির ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণদা, তোমাকে স্বাগত স্টেডিয়াম বুলেটিনে।
Thank you.
যে টুর্নামেন্ট নিয়ে এতদিন ধরে সেইভাবে কোনো আলোচনা হয়নি, বিগত সাত থেকে দশ দিনে সেই টুর্নামেন্ট ঘিরেই কিন্তু এখন হাইপে রয়েছে। কি টুর্নামেন্ট? তার নাম হচ্ছে বিজয় হাজারে। আর সেই টুর্নামেন্টেই কিন্তু এবার খেলবেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। তুমি কি বলবে এই নিয়ে অর্পণদা?
মানে ভেরি মাচ হাইপড একটা এখন চলছে, কারণ বিরাট কোহলি এবং রোহিত শর্মা এই দুজন মহাতারকা ভারতীয় ক্রিকেটে। তারা শুধুমাত্র ওয়ানডে ম্যাচ খেলেন, ওয়ানডে সিরিজ খেলেন এবং সেই কারণে ঘরোয়া ক্রিকেট যেহেতু ম্যান্ডেটারি খেলতেই হবে, সেই কারণে বিজয় হাজারেতে তারা খেলবেন। ঠিক কটা ম্যাচ খেলবেন এখনও পর্যন্ত জানা না গেলেও আমাদের অনুমান যেটা, প্রথম দুটি ম্যাচই হয়তো বিরাট কোহলি এবং রোহিত শর্মা খেলবেন, কারণ ইতিমধ্যেই বিরাট কোহলি পৌঁছে গিয়েছেন। রোহিত শর্মা তিনি জানিয়ে দিয়েছেন যে প্রথম দুটি ম্যাচই তিনি খেলবেন। অর্থাৎ কোন কোন ম্যাচ খেলবেন যে জল্পনা চলছিল এখনও পর্যন্ত সেই জল্পনার অবসান না হলেও মনে করা হচ্ছে যে প্রথম দুটি ম্যাচই কিন্তু দুই মহাতারকা খেলবেন। এবার প্রশ্ন হচ্ছে, সুস্মিতা যেটা করলো যে হাইপ, যে ডেফিনেটলি হাইপ, কারণ একজন পনেরো বছর পর খেলছেন বিরাট কোহলি, তিনি লাস্ট খেলেছিলেন দু হাজার দশ যদি ভুল না করি, তাহলে একদম দু হাজার পঁচিশ মানে পনেরো বছর পর। আর রোহিত শর্মা খেলছেন দু হাজার আঠেরোর পর, অর্থাৎ সাত বছর পর এই দুই মহাতারকা বিজয় হাজারে ট্রফি খেলছেন। ঘরোয়া ক্রিকেট যেহেতু ম্যান্ডেটারি, অন্যান্য অন্যান্য ক্রিকেটারদের জন্য যেমন ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছিল, এই দুই ক্রিকেটারকে ছাড় দেওয়া হয়েছে, অন্ততপক্ষে দুটি ম্যাচ খেলার নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা কোন কোন দুটি ম্যাচ খেলবেন তাদের ওপরই ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ দুজনেই বিরাট কোহলি, রোহিত শর্মা দুজনকেই দায়িত্ব দেওয়া হয়েছিল যে তারা ডিসাইড করুক কোন ম্যাচ খেলবে। তবে এখনও পর্যন্ত যা খবর, প্রথম দুটি ম্যাচই বিরাট কোহলি এবং রোহিত শর্মা খেলবেন। তবে তার থেকেও বড় কথা, পিসিআরকে বলবো একটা গ্রাফিক্স চালাতে, স্টেডিয়াম বোর্ড দিয়ে দর্শকদের জন্য আমি বলবো যে বিজয় হাজারেতে কি কি এবারে বিষয়বস্তু রয়েছে, কি কি আলোচ্য রয়েছে, সেগুলো একটু দর্শকদের জন্য দেখাবো। কি কি আলোচ্য রয়েছে তার মধ্যে প্রথমেই যেটা রয়েছে গ্রাফিক্সের মাধ্যমে দেখাতে বলবো। এই যে প্রথমেই গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন যে দু হাজার দুই সালের পর, দশ সালের পর যেটা প্রথমেই বললাম যে বিজয় হাজারে ট্রফিতে খেল খেল নামছেন বিরাট কোহলি, অর্থাৎ পনেরো বছর পর ঘরোয়া একদিনের প্রতিযোগিতা খেলবেন। রোহিত শেষবার এই প্রতিযোগিতায় খেলেছেন দু হাজার আঠেরো, অর্থাৎ সাত বছর পর রোহিত কোহলিকে অন্তত দুটি করে ম্যাচ খেলার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা পরের গ্রাফিক্সে তো পরের গ্রাফিক্সে কী রয়েছে একবার দেখে নিতে পারো যে রোহিত বিরাট ছাড়াও কে কে খেলছেন। ইতিমধ্যেই কোহলি দিল্লিতে পৌঁছে গিয়েছেন, বেঙ্গাল দিল্লি দলের সঙ্গে বেঙ্গালুরু পৌঁছে গিয়েছেন। একটা একটা জিনিস এখানে বলা দরকার, সেটা হচ্ছে যে আরসিবি ম্যাচের পর যে সেলিব্রেশন, সেলিব্রেশনের পর এতগুলো দিন কেটে যাওয়ার পর এই প্রথম কিন্তু আরসিবি অর্থাৎ বেঙ্গালুরুতে পৌঁছলেন বিরাট কোহলি। অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধে তিনি দিল্লির হয়ে খেলবেন। বোঝা যাচ্ছে কোহলি প্রথম দুটি ম্যাচে খেলবেন, কারণ অন্ধ্রপ্রদেশের পর গুজরাটের বিরুদ্ধে ম্যাচ রয়েছে। তিন নম্বর যেটা কি রয়েছে না, রোহিতও জানিয়ে দিয়েছেন যে মুম্বাইয়ের হয়ে প্রথম দুটি ম্যাচ খেলবেন, যেটা আমি প্রথমেই বললাম, অর্থাৎ জয়পুরের মাঠে সিকিম এবং উত্তরাখণ্ডের বিরুদ্ধে খেলতে দেখা যাবে রোহিত শর্মাকে। নেক্সট কি রয়েছে যে রোহিত কোহলি ছাড়াও কোন ভারতীয় ক্রিকেটাররা বিজয় হাজারে খেলছেন, মানে ভারতীয় দলে খেলা প্রেজেন্ট, তার মধ্যে রয়েছে ঋষভ পন্থ, শুভমন গিল, অর্শদীপ সিং, অভিষেক শর্মা বিজয় হাজারে খেলবেন। প্রথম দুজনকে নিয়ে বলার সেটা হচ্ছে ঋষভ পন্থ টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পাননি এবং শুভমন গিলকেও টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ দেওয়া হয়নি। সব মিলিয়ে এই দুজনের ওপরও নজর থাকবে বিরাট কোহলি, রোহিত শর্মা ছাড়াও। তো বিজয় হাজারে এবারে খাঁচাখাচ স্টেডিয়াম ভরা হুয়া একটা হিন্দিতে শব্দ রয়েছে, লাইন রয়েছে, সেটা কিন্তু এবার হতে চলেছে এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখা যাক বিরাট কোহলি এবং রোহিত শর্মা কীরম পারফরমেন্স করেন। যদিও খুব বিতর্কিত একটা বিষয় হয়েছিল যখন লাস্ট ওয়ানডেতে বিরাট কোহলিকে জিজ্ঞাসা করা হয়েছিল ঘরোয়া ক্রিকেট তিনি খেল কীভাবে তিনি নিজেকে প্রস্তুত করেন, তিনি কিন্তু নাম না করেই উজ্জ্ব না রেখেই বলে দিয়েছিলেন যে মানসিকতাটাই ইম্পর্টেন্ট, কোথায় তিনি ঘরোয়া ক্রিকেট খেলবেন বা প্রিপারেশন নেবেন না নেবেন সম্পূর্ণ তার ব্যাপার। কিন্তু তার সত্ত্বেও বোর্ডের যেহেতু নিয়ম রয়েছে সেই নিয়ম তিনি লঙ্ঘন করছেন না, তিনি দুটি ম্যাচ খেলবেন এবং বোর্ডকে তিনি জানিয়েও দিয়েছিলেন কোথায় কোন কোন ম্যাচ খেলবেন। আপাতত মনে করা হচ্ছে যে তিনি প্রথম দুটি ম্যাচে খেলবেন এবং রোহিত শর্মা প্রথম দুটি ম্যাচ খেলবেন। সব মিলিয়ে এই দুই মহাতারকা আবার ব্যাট হাতে নামছেন মাঠে। দুই স্টেডিয়ামে কীরকম অবস্থা থাকবে সেটা একদম দেখতেই পাবেন যে মনে হয় না বোধহয় একটা সিটও খালি থাকবে। অন্যদিকে ঋষভ পন্থ রয়েছেন, শুভমন গিল রয়েছেন, ভারতীয় ক্রিকেটের নয়া পোস্টার বয়, তিনি খেলবেন। তিনি সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপে বাদ পড়েছেন, ঘরোয়া ক্রিকেটে কেমন খেলে তার দিকে নজর থাকবেই। ঋষভ পন্থ রয়েছেন, ঋষভ পন্থ টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পাননি, ভুলে গেলে হবে না। দু হাজার বাই দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ বিশ্বকাপে ঋষভ পান্তের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল টি টোয়েন্টি বিশ্বকাপে, তিনি বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন, তাকে কিন্তু দু হাজার ছাব্বিশে বাদ দেওয়া হয়েছে। সব মিলিয়ে অভিষেক শর্মা রয়েছেন, টপ ফর্মে রয়েছেন, তিনি খেলবেন বিজয় হাজারেতে। দারুণ একটা মজাদার দৃশ্য দেখা যাবে এবং ভারতীয় ক্রিকেটের যারা পোস্টার বয় আগামী দিনের একদম বলা যেতে পারে হার্টথ্রব হতে চলেছে ভারতীয় ক্রিকেটে, আর তার সঙ্গে দুই মহাতারকা, সব মিলিয়ে বিজয় হাজারে জমজমাট হতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। শীতের সঙ্গে জমজমাট বিজয় হাজারে।
একদমই অর্পণদা, আমরা তো এই আলোচনায় থাকবোই, তবে সময় হয়ে গিয়েছে একটি ছোট্ট বিরতির। ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরলাম বিরতির পর, আর আমরা যে আলোচনাতে ছিলাম যে ঘরোয়া ক্রিকেটে কিন্তু বেশ ভালো পারফরমেন্সের পর ভারতীয় দলের সুযোগ ঈশান কিষানের, ঠিক কি পুরস্কার অপেক্ষা করছে ঈশান কিষানের জন্য অর্পণদা?
অপেক্ষা মানে সবচেয়ে বেস্ট গিফট তো বোধহয় ঈশান কিষানই পেয়েছেন এবং টি টোয়েন্টি বিশ্বকাপের মতো জায়গায় তার নাম নথিভুক্ত হয়েছে, এক কথা বলা যেতে পারে যে নির্বাচকরা তার নাম নিয়ে আসে উইকেট কিপার ব্যাটার হিসাবে। ঈশান কিষান এবং সঞ্জু স্যামসন এই দুজন খেলছেন এবং তিনি তো ঘরোয়া ক্রিকেটে সৈয়দ মুস্তাক আলী ট্রফি ঝাড়খণ্ডের জন্য প্রথম জয়ী হয়েছেন এই অধিনায়ক হিসাবে। এবং সবচেয়ে বড় কথা, তাকে শুধুমাত্র ভারতীয় দলে জায়গা পাওয়া বিশ্বকাপে, এটা তো তার কাছে বড় প্রাপ্তি, সেই সঙ্গে আরও একটি পুরস্কার বলা যেতে পারে, সেটা হচ্ছে যে তাকে পঞ্চাশ ওভারের ক্রিকেটে, ঘরোয়া ক্রিকেটে তাকে অধিনায়ক করে দেওয়া হচ্ছে এবং এটা নিঃসন্দেহে তার কাছে একটা বড় পাওনা। এবং টি টোয়েন্টি বিশ্বকাপে যেখানে এরকম একটা হাইপ, শুভমন গিল বাদ পড়ছেন, ঋষভ পান্তের কোনো জায়গা নেই, মোহাম্মদ শামি নেই, মোহাম্মদ সিরাজ নেই, সেখানে ঈশান কিষানের অন্তর্ভুক্তি নিঃসন্দেহে বড় একটা বড় খবর বলা যেতে পারে, কারণ ঘরোয়া ক্রিকেটে তার পারফরমেন্সই তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। এবং আমি যদি বলি, আমাদের একটা গ্রাফিক্স আমরা করেছি যে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কীরকম পারফর্ম করেছেন ঈশান কিষান, সেইটা একবার আমরা দেখে নেবো। সেখানে দেখা যাচ্ছে যে টোটাল দশটি ম্যাচ খেলেছেন, অ্যাভারেজ হচ্ছে অ্যাভারেজ হচ্ছে fifty seven point four four, run করেছেন পাঁচশো সতেরো, হাফ সেঞ্চুরি দুটি, এবং বেস্ট যদি বলা যেতে পারে ফাইনালে হরিয়ানা হরিয়ানার বিরুদ্ধে খেলে একশো এক রানের ইনিংস খেলেছেন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ঈশান কিষান, এবং নিঃসন্দেহে দারুণ পারফরমেন্স এবং সেই পারফরমেন্সেরই পুরস্কার হিসেবে টি টোয়েন্টি দলে টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা হয়েছে, সেই দলই নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলবে। এবং এখানে অবশ্যই কৃতিত্ব দিতে হবে প্রজ্ঞান ওঝা এবং আরপি সিং, তারা ডাগ আউটে ছিলেন এবং তারা পুরো পুরো ম্যাচ দেখেছেন, ঈশান কিষানের পারফরমেন্স দেখেছেন। সব মিলিয়ে এটা ঈশান কিষানের যেন যেমন বড় পাওনা, তেমনি ভারতীয় দলের জন্য বড় পাওনা যে ঈশান কিষানের ব্যাট যদি ক্লিক করে তাহলে কিন্তু বিধ্বংসী একটা রূপ নিতে পারে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। তাই ঈশান কিষান এবং ঘরোয়া ক্রিকেট দুটোই যেমন ইম্পর্টেন্ট, গম্ভীর আসার পর ঘরোয়া ক্রিকেট নিয়ে আলোচনা হয়েছিল, ঘরোয়া ক্রিকেট খেলা ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছিল, সেখানে ঈশান কিষান খেলেছেন, পারফর্ম করেছেন, দলের সুযোগ পেয়েছেন, এর থেকে বড় কিছু আর হতেই পারে না।
একদমই অর্পণদা, আরও একটি বিষয় জিজ্ঞাসা করব যে ক্রিসমাসের আগে ঘরোয়া ক্রিকেটে মহিলা ক্রিকেটারদের কিন্তু ফি বৃদ্ধি করা হচ্ছে, সেই নিয়ে তুমি একটু বলবে?
স্যান্টা গিফট, বিসিসিআইয়ের মহিলা ক্রিকেটারদের জন্য স্যান্টা গিফট বলা যেতে পারে, কারণ পঁচিশে ডিসেম্বরের আগে এরকম একটা ঘোষণা ভাবাই জানে। এটা এই এই ঘোষণাটা বা এই ধরনের মানসিকতা যেটা বলা যেতে পারে, বিশ্বকাপ জয়ের পর কিন্তু অনেক কিছু পাল্টে দিয়েছে। মহিলারা বিশ্বকাপ জয়ের পর ভারতীয় ক্রিকেট, ভারতীয় ক্রিকেটের যে মস্তিষ্ক বলা যেতে পারে, তারপরে যে মানসিকতা মহিলা ক্রিকেট নিয়ে, সেটা বদলাতে শুরু করেছে। ভারতীয় ক্রিকেট সবসময় মহিলাদের পিক করে গিয়েছে, সবসময় এগিয়ে নিয়ে গিয়েছে, কিন্তু এই যে মানসিকতার পরিবর্তনটা আমার মনে হয় যে বিশ্বকাপ জয়ের পর, মহিলা ক্রিকেট বিশ্বকাপ জয়ের পর পুরো মানচিত্রটাই পুরো খোলনচনে বদলে যাওয়া যে বিষয়টা বলে সেটা করে দিয়েছে। এবার যে ফি বদলানো, এটা হচ্ছে প্রাথমিক দিক থেকে বলা যেতে পারে। কি হয়েছে সেটা একবার দেখে নেওয়া যাক। সিনিয়র মহিলা ওয়ান ডে এবং মাল্টি ডে যারা খেলেন, যারা ফার্স্ট ইলেভেনে থাকবেন, আগে কুড়ি হাজার টাকা ছিল, এখন পঞ্চাশ হাজার টাকা, প্রায় আড়াই গুণ, প্রায় কেন আড়াই গুণই করে দেওয়া হয়েছে।
সিনিয়র রিজার্ভ যারা প্লেয়িং ইলেভেনে খেলবেন না তাদের কিন্তু দৈনিক পারিশ্রমিক দশ হাজার থেকে পনেরো পঁচিশ হাজার করে দেওয়া হয়েছে। সিনিয়র মহিলা টি টোয়েন্টি, এবার ওয়ান ডে পর টি টোয়েন্টিতে একাদশে যারা থাকবেন পঁচিশ হাজার ছিলেন, রিজার্ভ পঁচিশ হাজার করে দেওয়া হয়েছে, একাদশে রিজার্ভে বারো হাজার, ওয়ান ডে রেটের অর্ধেক। জুনিয়র মহিলা ওয়ান ডে মাল্টি ডেতে একাদশে পঁচিশ হাজার, রিজার্ভে বারো হাজার। জুনিয়র মহিলা টি টোয়েন্টিতে একাদশে বারো হাজার, রিজার্ভ ছ হাজার দুশো পঞ্চাশ। মরশুমি আয় অর্থাৎ লিগ পর্যায়ে আগে গড়ে প্রায় দু লক্ষ টাকা, নতুন কাঠামোয় আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে। শেষ শেষ সংশোধনের পর সবচেয়ে বড় বৃদ্ধি বলা যেতে পারে। দু হাজার একুশে শেষবার সংশোধনের পর এবার সবচেয়ে বড় পে হাইক বলা যেতে পারে। কারা লাভবান হলেন? শুধু প্রথম একাদশ নয়, রিজার্ভ খেলোয়াড়রাও আর্থিকভাবে উপকৃত হলেন। কৌশলগত বার্তা, ঘরোয়া স্তরেই মহিলা ক্রিকেটকে পেশাগত দিক দিয়ে মজবুত করার স্পষ্ট ইঙ্গিত বলা যেতে পারে। সেই কারণে মহিলা ক্রিকেটে এরকম একটা ফি স্ট্রাকচার করা হয়েছে এবং নিঃসন্দেহে বড় পদক্ষেপ, অবশ্যই তারিফযোগ্য পদক্ষেপ এবং মহিলা ক্রিকেট আরও এগিয়ে যাক পুরুষ ক্রিকেটের সঙ্গে, সেটাই আমরা চাইবো যারা ক্রিকেট প্রেমী। এবং ওয়ার্ল্ড কাপ জেতার পর এরা ডিজার্ভ করে এটা যে মহিলা ক্রিকেটকে আরও এগোনোর জন্য, আরও তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেসিক্যালি এই রকম ফি বৃদ্ধি নিঃসন্দেহে বিসিসিআইয়ের একটা বড় পদক্ষেপ এবং অবশ্যই তারিফযোগ্য পদক্ষেপ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
একেবারেই আমরা এই আলোচনায় তো থাকবোই, তবে সময় হয়ে গিয়েছে একটি ছোট্ট বিরতির। ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। আমরা টি টোয়েন্টি নিয়ে তো আলোচনাতে ছিলামই, আর এবার টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে একটি নয়া রেকর্ড। কি সেই রেকর্ড? কি রেকর্ড অর্পণদা?
এটা দারুণ রেকর্ড, যে রেকর্ড বলা যেতে পারে জসপ্রীত বুমরার নেই, মিচেল স্টার্কের নেই, এবং সেই রেকর্ড বিশ্ব ক্রিকেটে আলোড়ন ফেলেছে। ইন্দোনেশিয়ার ক্রিকেটে এক ওভারে পাঁচটি উইকেট নিয়েছেন এবং শুধুমাত্র তাই নয়, ঘরোয়া ক্রিকেটে এরকম এক ওভারে পাঁচ উইকেট নেওয়ার নজির রয়েছে বাংলাদেশের ক্রিকেটারে, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে এই নজির এই প্রথম এবং সেই কারণে আলোড়ন পড়ে গিয়েছে। কে আলোড়ন ফেলেছে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা, তার নাম হচ্ছে গেদে প্রিয়ান্দানা। আন্তর্জাতিক টি টোয়েন্টি কেরিয়ারে কটা ম্যাচ খেলেছে একবার বলি, সেটা হচ্ছে ম্যাচের সংখ্যা দু হাজার বাইশ সাল থেকে ইন্দোনেশিয়া টি টোয়েন্টি ম্যাচ খেলা শুরু করে এবং প্রথম প্রতিপক্ষ ছিল জাপান, এবং সেই থেকে টানা প্রথম থেকে একদম ইন্দোনেশিয়া দলের সদস্য গেডে প্রিয়ান্দানা, এবং তিনি মোট এখনও পর্যন্ত আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তেষট্টিটি, রান করেছেন এক হাজার চল্লিশ, হাফ সেঞ্চুরি দুটি রয়েছে এবং উইকেটের সংখ্যা চব্বিশ। অলরাউন্ড পারফরমেন্স বলা যেতে পারে। এবং তিনি নজিরটা করেছেন এক ওভারে পাঁচ উইকেট নিয়ে। কম্বোডিয়ার সঙ্গে ম্যাচ ছিল ইন্দোনেশিয়া এবং কম্বোডিয়া, সেখানেই একশো পাঁচ রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পর এক ওভার বল করতে এসে নিঃশেষ করে দিয়েছে। অসাধারণ স্পেল বলা যেতে পারে এই ফাস্ট বোলারের, এবং মিডিয়াম পেস বল করেন এবং জসপ্রীত বুমরা, মিচেল স্টার্কের রেকর্ড ভেঙেছেন গেদে। নিঃসন্দেহে একটা বড় বড় মাইল ফলক বলা যেতে পারে তার কেরিয়ারের জন্য। এই রেকর্ড বোধহয় আগে হলে আইপিএল যারা স্কাউট করে তাদের নজরে পড়ে যেতে পারতেন তিনি, এবং কোনো ফ্র্যাঞ্চাইজি ডেফিনেটলি হয়তো তাকে কিনে নিত, কিন্তু আফসোস যে ষোলোই ডিসেম্বর অকশন হয়ে গিয়েছে, সেখানে সেই অর্থে নাম এখনও পর্যন্ত জানা যায়নি। পরবর্তীকালে নেওয়া হবে কিনা সেই অপশান এখনও যদিও রয়েছে গেদেকে, সেটা দেখতে হবে। তবে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো অপশান নেই। নিঃসন্দেহে আরও উন্নতি করবেন গেদে, এই আশা রাখা যায়। এবং আন্তর্জাতিক ক্রিকেটে এরকম একটা নজির নিঃসন্দেহে বড় মাইলস্টোন। এক ওভারে টি টোয়েন্টিতে পাঁচটি উইকেট ডেফিনেটলি ডেফিনেটলি দারুণ একটা রেকর্ড বলা যেতে পারে, এবং যে রেকর্ড জসপ্রীত বুমরা, মিচেল স্টার্ক এবং অন্যান্য ফাস্ট বোলারদের নেই। যদিও কম্বোডিয়া, আপনারা বলতেই পারেন যে ইন্দোনেশিয়া কম্বোডিয়া ম্যাচের গুরুত্ব কি, কিন্তু যে ম্যাচেরই হোক না কেন যে দল খেলছে সেই দলের সঙ্গে তার প্রতিপক্ষ দল কীরকম সেটাও দেখতে হয়। সেই কারণে কখনোই উড়িয়ে দেওয়া যায় না এই রেকর্ড। তাই গেদের এই রেকর্ড নিঃসন্দেহে তারিফযোগ্য। আবারও একবার গেদে এগিয়ে যাক, আমাদের এই শুভকামনা রইল।
আরও একটি বিষয় অর্পণদা, নতুন স্পোর্টস বিল আসার পরে কি অবস্থা ধরা পড়ছে?
মানে আমি জানি না তুমি এই প্রশ্নটা কেন করছো, খুব বিতর্কিত একটি বিষয়। মানে ডাবল ইঞ্জিন বোধহয় আর কাজ করছে না। আমরা চাই খেলার মধ্যে কোনো রাজনীতি না আসুক, কিন্তু এটা যে ঘটনা ঘটেছে, যে ছবি, যে ভিডিও ভাইরাল হয়েছে, যে যে ভাইরাল ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে, যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা কলকাতা টিভি যাচাই করেনি, তাও এই যে ভিডিও দেখা যাচ্ছে যে একটি স্কুল পর্যায়ে প্রতিযোগিতা ছিল এবং সেখানে উত্তরপ্রদেশ যাচ্ছিল ওড়িশা থেকে আঠেরো জনের একটি টিম, এবং সেখানে এই রকম দেখা যাচ্ছে শৌচাগারের সামনে বসে যেতে হচ্ছে, টিকিটের কোনো কনফার্মেশন নেই এবং সেই অবস্থাতেও ফিরতে হয়েছে। এইরকম ভাইরাল ভিডিও নিঃসন্দেহে চোখ খুলে দিয়েছে। এবং আবারও বলবো যে নতুন যে স্পোর্টস বিল নিয়ে এলো, সেখানে তো এই স্পোর্টস বিলকে এই স্পোর্টস বিল নিয়ে আসার একটাই কারণ যে ভারতীয় স্পোর্টস যেটা রয়েছে সেটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হয়। কিন্তু এই রকম ঘটনা, এইরকম ভিডিও যখন সামনে আসে তখন সত্যি লজ্জাজনক একটা বিষয়। ওড়িশা সরকার যখন কোনো স্কুল পর্যায়ের প্রতিযোগিতা হয়, কলেজ পর্যায়ের প্রতিযোগিতা হয়, তখন রাজ্য স্তরের দায়িত্ব থাকে, সেই পর্যায়ের দায়িত্বটা নিশ্চয়ই ইনভেস্টিগেশন করবে ওড়িশা গভর্নমেন্ট। কিন্তু তারপরেও একদম ডাবল ইঞ্জিন বলা যেতে পারে, উত্তরপ্রদেশে যাচ্ছে সেখানে B J P government, Odisha B J P government, তারপরে এইরকম ধরনের ঘটনা লজ্জাজনক ঘটনা। এবং যদি রাজনীতির ভুলেও যাই তাহলে এই যে আঠেরো জন স্কুল পর্যায়ের প্রতিযোগী বা প্রতিযোগিনী যারা রয়েছেন তারা যে যাচ্ছেন, তাদের এই রকম শীতকালে যাতায়াত, শৌচাগারের পাশে বসে, নিঃসন্দেহে একটা কালো দিন ভারতীয় স্পোর্টসে। এটা কখনো ভুলে গেলে হবে না যে নয়া যে স্পোর্টস বিল এসেছে সেখানে কিন্তু এই বিষয়গুলোকে আরও গুরুত্ব দেওয়া উচিত। স্পোর্টস মিনিস্টার যিনি রয়েছেন সেই এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো কিন্তু নজর দেওয়া উচিত বলে আমাদের মনে হয়। নিঃসন্দেহে ভারতীয় স্পোর্টসের জন্য এই রকম আঠেরো জন যেভাবে শৌচাগারে বসে তারা লড়তে গিয়েছে, কম্পিট করতে গিয়েছে, এটা লজ্জাজনক লজ্জাজনক ঘটনা বলা যেতে পারে।
একদমই অর্পণদা, আমরা এই আলোচনায় তো থাকবোই, তবে সময় হয়ে গিয়েছে একটি ছোট্ট বিরতির। ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আর আমরা একদম শেষের দিকে চলে এসেছি। তবে যে বিষয়টা একদম না জানালেই নয়, ডব্লিউটিসিতে ভারত ছ নম্বরে, কিভাবে দেখছো এই বিষয়টা অর্পণদা?
আমি জানি না মানে আদৌ ফাইনালে উঠতে পারবে কিনা, কারণ ওয়েস্ট ভারত যখন ইডেন ম্যাচ হারে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তখন চার নম্বরে নেমে গিয়েছিল এবং যখন সেকেন্ড ম্যাচ হারলো আসামে তখন আবারও পাঁচ নম্বরে নেমে গিয়েছিল, চার পাঁচের মধ্যে ছিল। কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে দুটি ম্যাচে হারানোর পর, নিউজিল্যান্ড হারানোর পর তারা দু নম্বরে চলে যায় এবং ভারত ছ নম্বরে নেমে এসেছে এখন। অর্থাৎ নটা টিমের মধ্যে ছ নম্বরে ভারত নেমে এসেছে। তো আমি জানি না যে আদৌ ফাইনাল খেলা সম্ভব কিনা। আমাদের যে চারটা দেখা যাচ্ছে, প্রথমে রয়েছে অস্ট্রেলিয়া, দ্বিতীয়তে নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজকে হারানোর পর তিনটি টেস্ট খেলেছে, তিন নম্বরে সাউথ আফ্রিকা বিধ্বংসী জায়গায় খেলছে, চার নম্বরে শ্রীলঙ্কা, পাঁচে পাকিস্তান এবং ছয়ে ভারত। ভারতের নটা ম্যাচ খেলা হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত চারটে উইন, চারটে হার, একটা ড্র, এই অবস্থায় রয়েছে ভারতীয় ক্রিকেট টেস্ট টিম বলা যেতে পারে, যেটা নিয়ে বারবার আলোচনা হয়েছে, বারবার বিতর্ক হয়েছে যে কেন এরকম প্লেয়িং ইলেভেন, কেন এরকম পিচ, পিচ বিতর্ক চলেছে, প্লেয়িং ইলেভেন নিয়ে প্রশ্ন উঠেছে, সব মিলিয়ে ভারতীয় টেস্ট ক্রিকেট নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। এবং যে প্রশ্নটা আবারও ওঠে এবং ভারতীয় ক্রিকেট প্রেমীরা যেটা বারবার ওঠেন যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনকেই বোধহয় আরও দুটো বছর খেলানো যেত টেস্ট ক্রিকেটে, সেখান থেকে তাদেরকে না খেলানো এবং হার নিঃসন্দেহে নিঃসন্দেহে ভারতীয় ক্রিকেট টেস্ট ক্রিকেটকে অন্তত কিছুটা হলেও পিছনে ঠেলে দিয়েছে। এবং এই বছর ভারত কিভাবে, এই সিজনে ভারত কিভাবে বিশ্ব ডব্লিউটিসির ফাইনালে ওঠে সেটা দেখার রয়েছে। কত বছর উঠতে পারেনি, এবছর যদি না উঠতে পারে তাহলে আবারও একটা লজ্জার দিন হবে। আবারও বলবো যে গৌতম গম্ভীর সাদা বলের ক্রিকেটের রাজা, কিন্তু লাল বলের ক্রিকেটটা তাকে বুঝতে হবে এবং কী রকম প্লেয়িং ইলেভেন হয়। আবারও আমার মনে হয় না বিরাট কোহলি ফিরবেন বলে, প্রচুর আওয়াজ উঠেছে, প্রচুর জল্পনা চলছে বিরাট কোহলিকে ফেরানো নিয়ে, মনে হয় না এই দুই মহাতারকা কোনোদিন আর ফিরবেন টেস্ট ক্রিকেটে। তবে তার সত্ত্বেও যে প্লেয়িং ইলেভেন খেলানো উচিত সেই প্লেয়িং ইলেভেন কিন্তু প্রপার করতে হবে। আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে আরপি সিং পোগ্রানোজা আসার পর এই যে শুভমান গিলকে বাদ দেওয়া, টি টোয়েন্টি বিশ্বকাপে পারফরমেন্স শেষ কথা, এই বিষয়টাকে মাথায় রেখে যেভাবে টিম গঠন করা হচ্ছে সেটা যদি টেস্টের ক্ষেত্রে হয়, আমার মনে হয় আবারও ভারতীয় ক্রিকেট সেই রাজার মুকুট এক নম্বর স্থান ফিরে পাবে। আমার মনে হয় যে হয়তো হয়তো আবার নেক্সট টেস্ট সিরিজ থেকে বলা যেতে পারে ভারতীয় ক্রিকেট ঘুরে দাঁড়াতে পারবে, ইন্ডিয়ান টিম ঘুরে দাঁড়াতে পারবে এবং একটা প্লেয়িং প্রপার প্লেয়িং ইলেভেন যেটা বলে সেটা মনে হয় আবারও ফিরে আসবে এবং আবার আবার একটা টাফ লড়াই হবে। এবং আমার মনে হয় যে এখনও সম্ভাবনা নেই এই কথাটা বলা যায় না, এখনও সম্ভাবনা রয়েছে, হয়তো দেখা যেতে পারে, কে বলতে পারে ডব্লিউটিসি চ্যাম্পিয়নও হয়ে যেতে পারে ভারত। সে আমরা তো ভীষণ আশাবাদী, আমরা সেই আশাই রাখবো।
তবে পুরোটাই ডিপেন্ড করছে যে প্লেয়িং ইলেভেন কীরকম হবে, ভারতীয় ক্রিকেটাররা টেস্টে কীরকম পারফর্ম করবেন, তার দিকেই পুরোপুরিভাবে তাকানো যায় এবং সেটাই এখন পসিবিলিটি। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত।
একদমই, তবে সময় একদম শেষ হয়ে গিয়েছে অর্পণদা। স্টেডিয়াম বুলেটিন আজকের মতো এখানেই শেষ করছি। আরও অন্যান্য সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনারা নজর রাখুন কলকাতা টিভিতে। কলকাতা টিভি, রাত দিন সাত দিন।